আল্লাহ বলেন, বান্দা রাতে তুমি ঘুমাতে যাও, ফজরের নামাজে তো মুসলমান পাওয়া যায় না। ইমানদার আছে, দাবিতে মুসলমান আছে, কিন্তু নামাজে মুসলমান খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। বান্দা তুমি যে রাতে ঘুমাতে গিয়েছো, বান্দা তুমি ঘুমাও নাই। এদিকে আমার দিকে তাকান, বান্দা তুমি ঘুমাও নাই, আমি আল্লাহ তোমাকে ঘুম বানিয়ে দিয়েছি। শোনো, আল্লাহ যদি চাইতেন রাতে যখন ঘুমাতে গিয়েছো পেটে ডিস্টার্ব শুরু করে দিতে পারতো, তোমার ব্রেনে সমস্যা করে দিতে পারতো, মানসিক হসপিটালে যাওয়া লাগতো, হার্টে ব্যথা শুরু করে দিত, হসপিটালে যাওয়া লাগতো, মাথায় ব্যথা, শরীরে ব্যথা, প্যারালাইজড করে দিতে পারতো, ক্যান্সার দিয়ে দিতে পারতো, সারা রাত খালি ছটফট করতে। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে বিপদে ফেলি নেই, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আরাম করে তোমাকে ঘুম বানিয়ে দিয়েছি। বান্দা 11টায় ঘুমাতে গিয়েছো, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 7 ঘন্টা আমি আল্লাহ তোমাকে দয়া করে মেহেরবানি করে আরামের ঘুম দিয়েছি। আমি তোমাকে 7 ঘন্টা আরাম দিয়েছি। তুমি ফজরের নামাজের টাইমে শুধু 20 মিনিট আমার জন্য ফজরের নামাজ পড়বে, সেটা তুমি পারো নাই। আমি তোমাকে 7 ঘন্টার আরাম দিয়েছি, আর তুমি আমার জন্য 20 মিনিট দিতে পারো নাই। বলো তোমার চেয়ে নাফরমান কেউ হতে পারে কিনা? ঠিক কিনা? এ তোমার চেয়ে বড় নাফরমান আছে। আমি তো মনে করি বেনামাজির চেয়ে নাফরমান পৃথিবীতে কেউ নাই। বলো তুমি মানুষ হতে পারো নাই, কিসের ইমানদার? কবরে যাবে। যেই পয়েন্টটা বলতে চাচ্ছিলাম, প্রশ্ন করা হবে ইমানের প্রশ্ন, ইমানের প্রশ্ন। মার রব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ, মুখ দিয়ে বলবেন হুজুর মুখস্থ করে রাখছি। ফেরেশতা প্রশ্ন করতে দেরি হবে, আমি উত্তর দিতে দেরি হবে না। এত সোজা না, এত সোজা না। মাঝে মাঝে আবার আমার মনে আছে, আমার এক ছাত্র, পরে জিজ্ঞেস করলাম মান, এদিকে আমার দিকে তাকান, জিজ্ঞেস করলাম মাসমু আবিকা, তোমার বাবার নাম কি? মানে ওরে জিজ্ঞেস করছি ওর বাবার নাম কি। এখন ওস্তাদকে তো অনেক সময় বাচ্চারা ভয় পায়, কথা বলতে মুখে আটকে যায়। ওকে জিজ্ঞেস করলাম মাসমু আবিক, তোমার বাবার নাম কি? ও বলছে ইসমু খালি শহীদুল ইসলাম, বা আমার খালুর নাম হচ্ছে শহীদুল ইসলাম। ওরে জিজ্ঞেস আমার বাবার নাম কি, ও উত্তর দিচ্ছে আমার খালুর নাম। মানে জিজ্ঞেস করলাম বাবার নাম, বলছে খালুর নাম। তার মানে মুখে মুখস্থ করলেই বলা যাবে না। আবার অনেকে চালাকি শুরু করছে, কোনো কোনো পীর সাহেব আছে মুরিদ মারা গেলে মুরিদের কাফনের কাপড়ের মধ্যে লিখে দেয় রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাজা নাবিয়ুনা। ওই যে ফেরেশতা প্রশ্ন করতে আসলে পীর সাহেবের লেখা দেখলে ফেরেশতা চলে যাবে। আসলেই যদি ফেরেশতা প্রশ্ন করতে আসে মার রব্বুক ওয়ামা দীনুক ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তখন যদি কবরে শায়িত ব্যক্তি ওই লেখার দিকে দেখায় ফেরেশতাকে, মায়ের কি আসতে না জোরে? ফাইজলামি আর পাগলামি দুনিয়ার সব জায়গায় চলে না। শোনো, কবরে প্রশ্ন করা হবে মার রব্বুক, কে তোমার রব? যদি জবাব দিতে চাও এই দুনিয়া তোমাকে আল্লাহকে রব মেরে দুনিয়ার থেকে বিদায় হতে হবে, ঠিক কিনা?